রাউন্ড করে দে, রাউন্ড।
করেন, আর একটু দাগ করেন। হ্যাঁ হ্যাঁ, আর একটু দাগ করেন আপা।
আর একটু দাগ করে।
হ্যাঁ, দাগ করে একটু ওখানে রাউন্ড করেন আপা, বুঝতে পারছেন? আপাটা কম বুঝে আবার ফির বেশি বুঝি।
ওই দিদি।
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ এখন হচ্ছে রাউন্ড করেন না, এই যে 19 বিশ হচ্ছে, নেন।
শয়তানে ভালোই পাচ্ছেন।
নেন নেন। ওখানে কোথায় কাটতেছেন?
হ্যাঁ উঠে কাট।
হ্যাঁ ওইখানে কাটবেন।
গাদিটা।
হুম হুম, এই যে দর্শক আপনারা সবাই দেখবেন গলা পট্টি কীভাবে কাটবেন। গলা পট্টি কাটা একদম পানির মতো সহজ। এই যে তারাই কঠিন মনে করবেন, আপনারাই হচ্ছে।
হ্যাঁ আমরা কাটতেছি, কিন্তু এটা আমাদের গুলো তো ওদিকে দেখান, কিন্তু ওরা যে কাটতেছে ওরা তো আমাদেরকে দেখান না।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে এখানে হচ্ছে গলা পট্টিটা কাটেন। নেন, দাঁড়ান, হ্যাঁ আর একটু নেন। হ্যাঁ এই যে গলা পট্টি হয়ে গেল, বুঝা পাইছেন? আমরা হচ্ছে কাটে নিলাম, এখন হচ্ছে গলা পট্টিটা কাটবো। মানে এটা হচ্ছে সামনের পাটের না, এটা হচ্ছে পিছন পাটের। তো দেখছেন না কত সহজ। আর আপনারা খালি মনে করেন সেলাই প্রশিক্ষণ খুব কঠিন, খুব কঠিন। তো আপনারা কমেন্ট করবেন, বুঝছেন? আপনারা যত কমেন্ট করবেন আমরা আপনাদের, হ্যাঁ নেন, দ্রুত কাটে না পা, দেখা পাইছেন মেহমানগুলো কোথায় দাঁড়ায় আছে না?
হ্যাঁ দেখ।
হ্যাঁ
হ্যাঁ হচ্ছে, এই তো উপাস হতে হয়েছে।
হুম, আর কয়দিন এইভাবে 2-3 দিন আসে হচ্ছে, যখন এইভাবে শিখবেন আর আমাকে বলার লাগবে না। এখন আপনারা নিজে নিজে একজন একটা মাস্টার নেই।
তখন আমরা একলাই 100, আপনার দরকার নেই।
হুম হুম হুম। আরে চাচি দেখা হবার নাই,
রাস্তাঘাটে দেখাই হবে না।
আমাদের বাড়ি কত দূর।
হুম,
এই যে হয়ে গেল।
ভবিষ্যতে দেখা হয় না ভাই।
হ্যাঁ এই যে দর্শক দেখছেন, তাহলে আমরা গলা পট্টি কিভাবে কাটতেছি, আপনারা ওইভাবে কাটবেন, হয়ে যাবে। আর আমাদের এগুলা সবাই দর্শক আপনারা সবাই দেখেন, এই বাসাতে আমরা শিখি। এটা হচ্ছে আমাদের রুবেল ভাইয়া, আর এগুলো হচ্ছে আপুগুলা। এই তো ঠিক আছে দর্শক, এই যে গলা পট্টিটা।